আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, ওমানের রিয়ালের রেটটা বিগত কয়েকদিনে প্রতিদিনেই বেড়েই চলেছে বন্ধুরা। এক কথা বলতে গেলে বর্তমানে ওমানের রিয়ালের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। আজকে হলো নভেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। রিসেন্টলি আপডেট হওয়া রিয়ালের রেট এবং স্বর্ণের রেট আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঞ্চাশ রিয়াল পাঁচশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল একশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল সাতশত সাতাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছেচল্লিশ রিয়াল পঁচিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল আটশত উনানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল তিনশত সাতত্রিশ পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বহু কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা আশি পয়সার ভিতরে পাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা আশি পয়সা। তাছাড়া ওমানের Lulu, Mordern, Joyalukkas, Hamdan, Al Jadeed, Purushottam first আরও বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় রেটটা কিন্তু অনেকটাই বেড়েছে বন্ধুরা। তো বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।